আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচে যাওয়ার সময় আশেপাশের রাস্তায় এমন এমন কিছু দৃশ্য পড়ে যেগুলা যে কোনো সাধারণ কাউকে মুগ্ধ করবে। তাই এরকমের অজানা কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা প্রথমে পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়ার জন্য আমরা কাঠগড় সমুদ্র সৈকত থেকে আমরা রওনা হয়েছি, সি বিচ যাব। সি বিচ যাওয়ার সময় দেখতে পাচ্ছি এখানে রাস্তার পাশে শত শত ট্রাক দাঁড় করিয়ে আছে। কারণ এই ট্রাকগুলো দাঁড় করিয়ে রাখার একটাই উদ্দেশ্য হচ্ছে এখানে একটি বড় টার্মিনাল রয়েছে, যেখানে প্রায় হাজার খানিকের মতন কন্টেনার কিংবা এই ট্রাকগুলো আমরা দেখেছি। এখানে বিশাল বড় একটা মাঠ আছে, সেই মাঠের ভিতরে এই যাহা এই কার্গো বা আপনারা যে লরি বলেন বা যেটা বলেন না কেন, এই ট্রাকগুলো আমরা সেখানে দেখেছি। তবে এইগুলো রাস্তার পাশে দাঁড়িয়ে পুরা কাঠগড়ের একটু সামনে আসার পর থেকে একবারে সি বিচের আগ পর্যন্ত শত শত ট্রাক এভাবে রাস্তায় দাঁড়িয়ে আছে। তবে যান চলাচলের জন্য কিন্তু এই পাশে রাস্তাগুলো খালি করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন এই সমুদ্র সৈকতের পাড়ে কিন্তু অনেক গাছপালাও দেখা যায়, দুই পাশে খুব সুন্দর সুন্দর গাছ হয়েছে এবং এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ, যে কোনো সাধারণ মানুষকে মুগ্ধ করবে। চট্টগ্রাম সি বিচ যে বঙ্গবন্ধু টানেল, টানেলের একটা গুরুত্বপূর্ণ যে জায়গা, ঠিক সেই মোড় দিয়ে আসলে সি বিচের ওই একই জায়গা থেকে আসলে যেতে হয়। দেখতে পাচ্ছেন এখানে সেই কন্টেনার টার্মিনালের কিছু দৃশ্য। তো আমরা দেখতে পাচ্ছি যে সি বিচে যাওয়ার আগের এই আশেপাশের দৃশ্যগুলো একটা অসাধারণ দেখার সকলের জন্য খুবই সুন্দর একটা জায়গা। চাইলে আপনারা ওই ধরনের জায়গায় ঘুরতে গেলে এই কাঠগড় সমুদ্র সৈকত থেকে শুরু করে আপনারা সি বিচের দিকে যাবেন, তাহলে আশেপাশের এই প্রাকৃতিক দৃশ্য পাশাপাশি মানুষের তৈরিকৃত অনেক দৃশ্য দেখে অনেকেরই ভালো লাগবে। তাই আশা করি আপনারা সবাই এ ধরনের জায়গায় আসবেন, দেখবেন। আর নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব অথবা ফলো করার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।